Hi friend, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে। তো আমার এখন সকাল হচ্ছে 5টার সময়। তো 5টার সময় হওয়ার কারণ হচ্ছে আমার মেয়ের এক্সাম চলছে। মেয়ের এক্সাম শুরু হচ্ছে 6:30টার সময়। তো আমার মেয়েকে পৌঁছাতে হচ্ছে 6টা 25-এ। তো ওই জন্য একটু তাড়াতাড়ি উঠতে হচ্ছে, আর একটু রাত্রিও হয়ে যায় শুতে। আমার বরমশাই আসতে দেরি করে। তো আজ কালকে রাত্রি 12টার সময় এসেছে, সারা রাত্রি ভালো করে ঘুম হয়নি। ঘুম থেকে 5টায় ঠিক উঠে যেতে হয়েছে, কারণ মেয়ের এক্সাম আছে, বুঝতেই পারছো। প্রচুর চাপের মধ্যে চলছে আমার এখন। তো বরমশাই রাত্রি 12টার সময় কি নিয়ে এসেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা। তো এই ব্যাগটার মধ্যে আছে যেগুলো নিয়ে এসেছে, তো আমি খুলে দেখে নিয়েছি অলরেডি। তো তোমাদের সাথে শেয়ার করব বলে আবার <clears throat> ব্যাগের মধ্যে রেখে দিয়েছি, একটু ঠান্ডা লেগেছে। তো চলো কি আছে দেখি। দেখো, তোমরা কি বুঝতে পারছো এখানে কি থাকতে পারে? অনেক কিছুই আছে, তবে সব কিছুই আমের উপর। আমের নানা রকম আচার, কি বলবো, আম তেল। দেখাই তোমাদেরকে খুলে খুলে, চলো। তো দেখো, এখানে আছে আম, আর বাকিগুলো সব দেখাই। তো এইগুলো সব পাঠিয়েছে আমার বর মশাইয়ের ভিক্ষা মা। তো এখানে আছে আম সত্ত্ব, এখানে আছে ঝাল আচার, আমের জেলি, এখানেও আম সত্ত্ব, আর এখানে আছে আম তেল। আমি কথা বলতে বলতে আমার মানে কি বলবো, খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, এগুলো আমাকে খুব ভালোবেসে, আমাদেরকে খুব ভালোবেসে দিয়েছেন উনি। তো আমি একদিন আমার বরমশাইকে বলছিলাম, আমি খুব একটা আচার টাচার বানাতে পারি না, আগের ভিডিওতে তোমাদেরকে আমি বলেছি, আমি চেষ্টা করি বাট হয় না ঠিকঠাক, আর নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি করে। আর আম তেল তো বানানোই হয়নি। তো আচার খুব একটা সবাই পছন্দ করে না, ওই জন্য মিষ্টি আচারের থেকে ঝাল আচারটা আমার বরের খুব ভালো লেগেছে। আর ওই ভিক্ষা মাকে আমি বলেছিলাম বলে ভিক্ষা মাকে বলে, মানে কি বলবো, ভীষণ ভালোবাসে আমাদেরকে। আমাদের মুখে একবার শুনেছে আচার খাওয়ার কথা, তো এত রকম আচার আমাদের জন্য পাঠিয়েছেন, মানে উনি ভীষণ ভালোবাসেন আমাদেরকে। তো দেখো কেমন হয়েছে, আমি এখনও খাইনি, তো দেখেই বুঝ। তো এইগুলো শুধু আচার নয়, এইগুলোতে আছে অনেক ভালোবাসা, অনেক আদর। তো একটা কথা তোমাদেরকে আমি বলি, দেখো কম বেশি সবাই আচার বানাতে পারো, বা আমিও পারি টুকটাক, আমি খুব একটা ভালো পারি না। তো যতই বলো, আমরা নিজেরা বানানো আর মা কাকিমা ভিক্ষা মা, ঠাকুমা এনারা যখন বানায়, তাদের যে হাতের ছোঁয়া, সেই ছোঁয়া মানে সেই হাতে বানানো আচারের টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা। মানে কি বলবো, অসাধারণ টেস্ট হয়, আমার জানা আছে আর কি। তো গন্ধই বুঝতে পারছি যে একটা মা মা গন্ধ আছে, মায়ের ছোঁয়া। তো যাই হোক, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে সুন্দর সুন্দর আচার বানিয়ে আমাদেরকে খাওয়ান। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই, তোমাদেরকে তো আর দিতে পারছি না, তোমরা দেখেই বলো কেমন হয়েছে। দারুণ একটা ব্যাপার। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।